Welcome to Adrija's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ভিন্ন স্বাদের আলুর ডোনাট। বাইরে মুচমুচে আর ভিতরে নরম, ঝটপট নাস্তা হোক কিংবা বাচ্চাদের টিফিনে সবখানেই পারফেক্ট। চলুন তাহলে দেখে নেই কিভাবে খুব সহজেই ঘরেই বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু আলুর ডোনাট। তো আমি শুরুতেই এখানে তিনটা আলু আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। তো এটাকে এবার আমি ম্যাশ করে নিলাম। এবার এখানে আমি একটি পাউরুটি একটু জলে ভিজিয়ে জলটাকে আমি ঝরিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। তবে এটা পুরোই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম 2 চা চামচ। আর কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু মুচমুচে হবে না। এবার আমি দিয়ে দিলাম ময়দা। তো আমি ময়দাটাও এখানে অ্যাড করে দিলাম 3 চামচ। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার 1 চা চামচ দিয়ে দেবো চাট মশলার গুঁড়ো। তো চাট মশলার গুঁড়ো আমি আরেকটু দিয়ে নিয়েছি, আমি 2 চা চামচ দিয়ে দিয়েছি। তো এবার সবগুলো উপকরণ কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সামান্য একটু তেল অ্যাড করে নিচ্ছি, যাতে করে মিশ্রণটি হাতে লেগে না যায় এবং খুব সুন্দরভাবে এটি একটি ডো তৈরি করা যায়। তো এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিচ্ছি। তো এটা দেখেই বুঝতে পারছেন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটি পারফেক্ট একদম do ready হয়ে গেছে। তো এবার এটাকে আমি ডোনাটের শেপ দিয়ে নেব। তো আমি এটাতে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি এবং হাতেও একটু তেল লাগিয়ে নিয়েছি। তো তেল লাগানোর পরে এখানে আমি একটু একটু করে ডো তুলবো। আর এরকম আমি একটি ওষুধের গ্লাস নিয়ে নিয়েছি। আপনাদের যদি কুকিজ কাটার থাকে তাহলে সেটা দিয়েও করতে পারেন। এবার হচ্ছে আমি একটু ডো নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। তো এটাকে আমি রেখে গ্লাসটার সাহায্যে আমি মাঝখান থেকে কিন্তু কেটে নেব, কারণ যাতে করে একদম ডোনাটের শেপটা আসবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আর এই ওষুধের গ্লাস কিন্তু সবার ঘরেই থাকে। তো এভাবে আমি এটাকে ভিতরে বসিয়ে একদম কেটে নিয়ে ডোনাটের শেপ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু একদম ডোনাটের শেপ হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের এক্সট্রা কোনো তো এভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিলাম।
তো ডোনাটগুলো তৈরি হয়ে গেল। এবার হচ্ছে আমি পরবর্তী ধাপে চলে যাব। এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি ভেঙে। তো এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। তো ডিমটাকে ফেটানো হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দিয়ে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নেব। আর এটা কিন্তু আমার ঘরে তৈরি করা। আপনারা যদি এই রেসিপিটি পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি ব্রেড ক্রাম্বসের রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। তো এবার একটা করে ডোনাট আমি নেব। আমি নিয়ে এটা ডিমের মধ্যে ডুবিয়ে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। তো এটা চাইলে আপনারা হাতের সাহায্য করতে পারেন অথবা চামচের সাহায্য করতে পারেন। এবার আমি ডিম থেকে তুলে ব্রেড ক্রাম্বসের মধ্যে এটাকে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি এবং ভিতরে যে ছিদ্রটা করেছি ওটার মধ্যেও কিন্তু ভালোভাবে ব্রেড ক্রাম্বটা বসিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে এই কাজটা করে নিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটি ডোনাটকে একইভাবে ডিমের মধ্যে, এবার এটাকে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে একইভাবে গড়িয়ে নেব। এভাবে কিন্তু সবগুলো ডোনাট আমি রেডি করে নেব। আর এভাবে কিন্তু আপনি চাইলে বাচ্চার টিফিনে বা সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু আমার সবগুলো ডোনাট রেডি করা হয়ে গেল। তো এটাকে এবার আমি নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে এটা আমি ভাজতে চলে যাব।
তো 30 মিনিট পরে।
আমি চুলায় প্যান বসিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি যাতে করে ডোনাটটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমি আগে থেকে রেডি করে রাখা ডোনাটটা দিয়ে দেব। আর এটা কিন্তু লো হিটে ভাজতে হবে, নয়তো কিন্তু উপরে যে ব্রেড ক্রাম্বসটা দেওয়া আছে এটা পুড়ে যাবে। আমার যদিও কয়েকটা একটু বেশি লাল লাল হয়ে গেছিল, তো আপনারা আরেকটু লো হিটে ভাজার চেষ্টা করবেন। তো এভাবে আমি কিন্তু ডোনাটগুলো দিয়ে একদম লো হিটে ভেজে নিচ্ছি। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে করে আমি সকল ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এভাবে আমি ডোনাটটি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। যখন একটি পাশ হয়ে যাবে তখন আমি আলতো করে এটা একটু উল্টে দেব যাতে করে অন্য পাশটাও পুরোপুরি ভাজা হয়ে যায়। তো এটা একটু যেহেতু নরম থাকে তো একটু আলতো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর এই ডোনাটটা এতটা টেস্ট হয়েছিল, সত্যি বলবো এতটা টেস্ট হয়েছিল, নিজের রান্না নিজে প্রশংসা করে না করে পারছি না, কারণ আমার বাচ্চারা খুবই ভালো খেয়েছিল। তো আমার ডোনাটটা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে বাসায় ঝটপট কিন্তু বাচ্চাদের জন্য ডোনাট তৈরি করে দিতে পারেন। আর এটা বুঝতেই পারবে না যেটা কি চিকেন ডোনাট তৈরি হয়েছিল নাকি আলুর ডোনাট। তো পরবর্তী আবার ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন।